হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন চিতই পিঠা রান্না করব, সেজন্য এখন আমরা প্রস্তুতি নিচ্ছি চিতই পিঠা বানানোর। এই দেখো আমরা নারিকেল, লবণ, গুঁড়ি, পানি দিয়ে আমরা একটা ঢেউ করে নিছি। এটা দিয়ে আমরা এখন চিতই পিঠা বানাবো। হ্যাঁ বন্ধুরা, তাপা গরম করে এখন আমরা পিঠা বানানোর জন্য ঢেউ দিয়ে দিলাম। এটা তো বড় ওই যে দূরে লেগে করছি কেন? এবার তুলে ফেলে ওটা লাগবে মনে হয় প্লাস্টিকের। তাহলে গাড়ি এলো এলো। আমরা এখন চিতল পিঠা রান্না করার জন্য প্রথমে হাঁড়িতে দুধ দিলাম। এখানে প্রায় হাফ কিলো, প্রায় কি পুরাই হাফ কিলো দুধ দিয়ে দিলাম। আমরা এখন দুধের সাথে নারিকেল কোরানো দিয়ে দিব। অনেকগুলো নারিকেল কোরানো দেওয়া হয়েছে। কিশমিশ দিয়ে দিব, তেজপাতা, দুইটা তেজপাতা, একটু দারচিনি, একটু দারচিনি দুই টুকরা দিয়ে দিলাম। এলাচ, ছোট দুইটা এলাচ মুখ ফাটা দিয়ে দিলাম। দুইটা লং মাথার ফুলটা ফেলে দিয়ে দিয়ে দিলাম। এরপরে আমরা দিব চিনি। এরপরে দিব আমরা পর্যাপ্ত পরিমাণে চিনি যেন মিষ্টি হয়। দিয়ে দিব আমরা একটু একটু লবণ, যদিও মিষ্টির মধ্যে লবণ দেয় না, একটু না দিলে ভালো লাগবে না, পানসা পানসা।
এগুলা পর্যাপ্ত নেড়ে ঘন করে নিয়ে এর সাথে আমরা ওই যে চিতই পিঠাগুলো দেখছো, এগুলা কেটে আমরা দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। পরের দিন সকালবেলা আমরা এটা নাস্তা হিসাবে খাবো।
দুধে পানি কম হয়েছে, তাই পানি আবার দিয়ে দিলাম। পুরোপুরি ভিজা না হলে খেতে ভালো লাগবে না।
চিতই পিঠাগুলো আমরা কেটে টুকরা করে নিচ্ছি। একটা পিঠাকে চারটে টুকরা করব, তারপরে দুধে ভিজিয়ে দেব। খেতে অনেক মজা হবে, অনেক স্বাদ হবে। যেহেতু শীতের সকালে আমরা এটা পরিবেশন করব।
আমাদের পিঠা কাটা সম্পূর্ণ হয়ে গেছে। তো দুধ উতরালে আমরা পিঠাগুলা দিয়ে দিব।
সত্যি কি ঘুরিয়ে গেল। আমরা এখন রসের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
আমাদের পিঠা দেওয়া হয়ে গেছে দুধের মধ্যে।
একটু নেড়ে নিলাম যেন পুনরায় সবগুলোর মধ্যে দুধের সরটা লাগে এবং মিষ্টি পিঠাগুলোর ভিতরে মিষ্টি ঢুকে।
আমাদের পিঠা বানানো কমপ্লিট। আমরা এখন ঘরে নিয়ে আসছি। বাকিটা সকালবেলায় তোমরা দেখতে পারবা। তো ভালো থাকো।
দেখো বন্ধুরা, আমরা গত রাত্রে চিতই পিঠা রান্না করছি যে, এখন আমরা পরিবেশন করতেছি। কালারটা কত সুন্দর, খেতে অনেক মজা হবে, সুস্বাদু হবে। দেখো কিশমিশগুলো ফুলে কেমন টইটুম্বুর হয়ে গেছে রসে।